সুন্দর লাগছে, অনেক সুন্দর। কি মেয়ে না পরিবেশ, প্রকৃতি?
প্রকৃতি অনেক সুন্দর, অনেক গাছ, অনেক ফুল।
আমার তো ইউটিউবে যাবা তুমি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। ভ্যাঙ্কুভার এখন বসন্তের সাজে সজ্জিত। টিউলিপ, চেরি ব্লসম, আরও যে কত নাম না জানা ফুল বলে বোঝাতে পারবো না। তো এই টিউলিপ আমি এনেছিলাম চিলিওয়াক থেকে ফেস্টিভ্যালে গিয়ে, এখন কি সুন্দর ফুটে উঠেছে। তো এখন আমার বাসায় অনেক ব্যস্ততা, বাসা পরিষ্কার হচ্ছে, ড্রাইভওয়ে পরিষ্কার হচ্ছে, কারণ স্প্রিং ক্লিন আপ তো হয়ই। তার মধ্যে আসছে আমার ছোট বোনের হাজব্যান্ড তানিম, ওর দলছুটের সাথে বাপ্পা মজুমদার, এলিটা করিমের শোতে। তো খুবই খুশি লাগছে। আর আসছে আমার ছোট দেবর, তো ওদেরকে ঘিরেই আজকের vlog টা। তো আমরা বেড়াতে গিয়েছিলাম স্টিভেস্টনে, মজা করলাম অনেক। তো সেটার ইতিহাসটাও আমার এই vlog এ থাকবে। স্টিভেস্টনের মার্খাম হাউস কত কত বেশি হিস্টোরিক সেটাও শেয়ার করব। তো এখানে আমি একটু একটু ক্লিপ শেয়ার করছি যে আমার প্যাটিওতে আমি কি কি গাছগুলি লাগালাম। তারপর আমার কাছ থেকে কি সুন্দর এক এক তোড়া টিউলিপ পেলাম, ওদের ফার্ম আছে। তো আমাদের স্কুলের বাচ্চাদের প্যারেন্ট আমাকে প্রেজেন্ট করলো, সেটা দিয়ে বাসা সাজাচ্ছি। তো আমি আমার আজকের vlog টা খুবই ইন্টারেস্টিং এবং আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমরা তানিম আসছে, কিন্তু আসলে ওর প্রোগ্রামের জন্য ওর সাথে দেখা হয় নাই, কিন্তু আমি আর রাশিক ওর বাপ্পা মজুমদার এবং এলিটা করিমের প্রোগ্রাম দেখতে গিয়েছিলাম এবং ওরা দুজনেই আমার অনেক অনেক প্রিয় শিল্পী। তো অনেক উপভোগ্য ছিল অনুষ্ঠানটা। তো আমি একটু একটু শেয়ার করব, কারণ এখানে কপিরাইটের জন্য পুরা গান তো আর দেওয়া যায় না। তো এলিটা করিমের আমি কিন্তু একটা অন্ধভক্ত, Bangla গান ও এত সুন্দর করে গায়, আমি মুগ্ধ এবং আমি খুবই আনন্দিত যে ও ভ্যানকুভারে এসেছে। বাপ্পা মজুমদারের কিছু কিছু গানও ভালো লাগে। শুরু করা যাক।
সে হাওয়ায়
তানিম এবং টুটুলের আসা উপলক্ষে আমি রূপচাঁদা মাছ ভেজেছি, আলুর চপ বানিয়েছি, মুরগির কাবাব, চিকেন কাবাব বানিয়েছি, তারপর গরুর গোশ, ছোলার ডাল দিয়ে গরুর গোশ, এটা চিটাগংয়ের অনেক কমন একটা খাবার এবং আমি জানি ওরা খুব লাইক করবে। তো তানিমের সাথে আমার সুন্দর একটা সময় কেটেছে। আমি ওকে পপাইতে নিয়ে গেলাম, বললাম হালাল এবং খুব মজার, এটা Bangladesh এ পাবে না, কিন্তু আমাদের দেশের রেওয়াজ অনুযায়ী রাতে তো একটু খাওয়াতে হয়। তো যদিও আমি মানে ওকে চেয়েছিলাম উইকেন্ডে নিয়ে আসতে বাসায়, কিন্তু ওর প্রোগ্রামের কারণে ও আসতে পারে নাই। তো এটা হচ্ছে উইকডেতে আমার রান্নাবান্না চলছে। তানিম দুপুরে ঘুম দিল আর আমি রান্না করেছি আমার তাড়াহুড়ায় যতটুকু। তো বৃষ্টি ছিল ওই দিন, ভুনা খিচুড়ি, গরুর গোশ, তারপর ছোলার ডাল, তারপর মুরগির মাংস, মুরগির মাংস, তারপর চিটাগংয়ের টমেটো সালাদ। তো যদিও আমাদের দুজনেরই খিদা ছিল না, কিন্তু তারপরও খেলাম। এরপর দিন আসলো টুটুল। তো আমরা দুজনে অনেক মজা করে সারাদিন ঘুরলাম। তো টুটুল আর তানিমকে নিয়ে আমি রিচমন্ডে অ্যাম্বার restaurent স্টিভেস্টনে আমরা লাঞ্চ করতে গেলাম। সেখানে ওদের ইন্টারভিউ হলো একটু। অ্যাম্বার হচ্ছে স্টিভেস্টনের একটা মুসলিম ইন্ডিয়ান হালাল restaurent এবং আমার কাছে খুব কোজি মনে হয়, নিরিবিলি শান্তি এবং ওদের খাবারের সিলেকশনগুলি টিপিক্যাল restaurent এর মতো না। তো সেজন্যই আমি ওদেরকে এখানে নিয়ে আসলাম। তারপর হঠাৎ মাথায় আসলো ওদের সাথে একটু ইন্টারভিউ করি, বিয়ে শাদী নিয়ে গল্প করি, সেটাই তোমরা এখন দেখবে। টুটুল, ভ্যানকুভার কেমন লাগছে তোর দুই দিনে?
অনেক সুন্দর।
কি সুন্দর লাগছে? অনেক সুন্দর কি মেয়ে না পরিবেশ, প্রকৃতি?
প্রকৃতি অনেক সুন্দর, অনেক গাছ, অনেক ফুল, অনেক কিছু ছবির মতো, ছবির মতো।
ছবির মতো ভালো লাগছে এসে মনটা?
Very good.
তানিম, তুমি তো টরন্টো গেছো, ক্যালগেরি গেছো, এখন ভ্যানকুভার, রাইট?
জি।
আর কোথাও কি মিস, আর কোথাও গেছো কানাডায়?
না, এই ট্যুরে এসে আপাতত এই তিনটা।
এই আপাতত তিনটা।
আজকে আবার আমরা হ্যালিফ্যাক্সে যাচ্ছি।
হ্যালিফ্যাক্স, তো হ্যালিফ্যাক্সে যাওয়ার পরে তো তোমার সাথে দেখা হবে না।
জি।
তো এখানে তিনটাতে তোমার কোন সিটিটা বেশি মানে প্রাণবন্ত মনে হয়েছে?
না, সব জায়গায় ভালো লাগছে। এখন একটা যদি বলে আবার সবাই মাইন্ড করতে পারে।
না, কেউ মাইন্ড, সিটি, এটা মাইন্ড করার কিছু নাই, সিটি।
রাইট। তবে ভ্যানকুভারে এসে অনেক ভালো লাগছে। আর যেটা হচ্ছে যে এখানে আমরা ছয় দিন ধরে আছি, বেশ কয়েকটা জায়গায় ঘুরলাম, আপনার সাথেও ঘুরলাম কয়েকটা জায়গায়। আজকে আপনার সাথে খেতে আসছি, এটা বিশেষ ভালো লাগা। আপনার বাসায় গিয়ে আমাকে নিজে রান্না করে খাওয়াইছেন, এটাও একটা ভালো লাগা।
এই যে
না, ঠিক আছে। সো আর
না, কিন্তু তুমি যদি টরন্টোর সাথে ভ্যানকুভার তুলনা করো, কম্পেয়ার করো, কি মনে হয় মানে আবহাওয়া এবং প্রকৃতি?
জি জি না না না, প্রকৃতি এবং আবহাওয়া ভ্যানকুভার অনেক বেটার, এখানে অনেক সুন্দর।
ভ্যানকুভার।
Malai chicken tikka, chicken biryani, and your kadai chicken and naan.
যেমন okay,
Okay, thank you.
thank you. এখানে ওয়েদারটা অনেক ভালো।
আচ্ছা
ক্যালগারিতে খুব ঠান্ডা ছিল, বরফ ছিল, ওইটা একটু ঝামেলা করছে আমাদের জন্য, আমরা ওই ওই ওয়েদারে অভ্যস্ত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওয়েদারে।
জি, বাট ভ্যানকুভার ওয়েদারটা আমাদের Bangladesh এরই মতো অনেকটা, তারপরেও ঠান্ডা চারিপাশে।
আচ্ছা, তা এখন তোমার ছয় দিনে জেট ল্যাগ গেছে নাকি?
জেট ল্যাগ, জেট ল্যাগটা গেছে আসলে, যেটা হচ্ছে যেখানে এই দেশের মধ্যেই তো, হ্যাঁ এই দেশের মধ্যেই তো মনে করেন বিভিন্ন সময়ের তারতম্যটা, মানে ধরেন আজকে যেমন হ্যালিফ্যাক্সে যাবো, আবার চার ঘন্টা পিছানো,
আমি এখানে। আচ্ছা, ও তো এটা এখনো সময় লাগছে।
সময় লাগে। যেখানে গিয়ে সময় নিয়ে আমরা সেট হই, আবার তো অন্য একটা শহরে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, যেহেতু প্রোগ্রাম মিউজিক করতে আসি, আমরা সবাই একসাথে আছি, how cow করে মোটামুটি সময় কেটে যাচ্ছে, ওই খারাপ লাগাটা আর ফিল করতেছি না।
ঠিক আছে, অতটা ফিল করছি।
আলহামদুলিল্লাহ, অনেক নাইস, বিউটিফুল।
আচ্ছা আচ্ছা, আমরা এখন তোমার চিকেন বিরিয়ানি খাই, তারপর আবার গল্প হবে।
জি জি জি, আমার চিকেন বিরিয়ানিটা একটু একটু দেখা দেন চিকেন বিরিয়ানিটা।
এটা হচ্ছে মালাই টিক্কা, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
জি জি
আরেকটা কি, আরেকটা জানি কি দিলাম, চিকেন কড়াই চিকেন।
কারাই
জি জি,
তো আপাতত এটা দিয়ে শুরু করি।
it's coming.
হ্যাঁ,
আমরা এটা কেমন ভালো, আমার কাছে ভালো লাগছে এখানে।
এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি।
জি, এই যে আমি একটু নিচ্ছি এখানে।
পুরাটা নাও, বাছাবাছি করো না, নাও।
না, এই বাবু রে না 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 নেন না, আমি ওদিক থেকে নিব তো, নাকি ওটা দিবেন না আমাকে?
আমি এক চামচ নিব, শুধু শুধু ইয়া করবো। না না, অবশ্যই দিব।
তো পরে বেরোনি, স্যান্ডেল পরে বেরিয়েছি। তারপর বললাম যে ডন ভাইয়ের কাছ থেকে মোজা নিয়ে আমি বাসায় ফিরছি, আমার মোজা এই যে এটাই বললাম, আমাকে খোঁচা দিচ্ছে, তুমি আমার আবার বাসায় গেছো, বাসায় পরে আপা কি মনে করছে?
সেটা বল। এই ভিডিও হচ্ছে, এটা ভিডিওতে যাবে।
জি, জোস
না, এটা তো ভাই, এটা তো ভাই নর্মাল খোঁচা।
এটা নর্মাল খোঁজা।
নর্মাল খোঁচা।
তানিম, বিরিয়ানির টেস্টটা কেমন?
জি জি জি, অন বিরিয়ানির টেস্টটা হ্যাঁ ভালো, জোস, দারুণ দারুণ।
তোমার Bangladesh এও তো আমরা খাই। টুটুল, তোর কেমন লাগছে?
জি জি, অনেক ভালো।
তুই নান দিয়ে বিরিয়ানি খাচ্ছিস?
না, নানটা ট্রাই করেছি এখানে।
তানিম, কত বছর হলো বিয়ের?
বিয়ের হচ্ছে বিশ বছর।
বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
তো তোমাকে যদি বিশ বছর আগের জীবনটা ফিরিয়ে দেওয়া হতো, মনে করো হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলা যে তুমি বিশ বছর আগের তানিম হয়ে গেছো, তো তুমি কি বিয়ে করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এটা তো ইসলামের একটা কি বলে, যেটাকে বলে নিয়ম, আমাদের বিয়ে সুন্নাহ, রাইট, ফরজ ফরজ, বিয়ে তো করতেই হবে।
আমার দিকে তাকাও। হ্যাঁ, ইসলামে সুন্নাহ না বিয়ে করা? তো বিয়ে করতে বিশ বছর আগে হলো।
সো জি,
তো যারা বিয়ে করে নাই তাদেরকে তুমি কি বলবা বিয়ে নিয়ে?
বিয়ে করে না বলতে আসলে কারা করে না এটা দেখতে হবে।
যারা এখনো বিয়ে করে নাই আর কি, অনেকে আছে না বিয়ে করে নাই,
এটা সময় সময় আসলে ওদেরকে বিয়ে করতেই হবে, বিয়ে করাটা জরুরি, এটা খুবই জরুরি।
কি কারণে জরুরি বলো?
এটা এটা তো বিশাল একটা ব্যাপার, বিয়ে করাটা জরুরি। একটা একটা পুরুষ মানুষের অবশ্যই একটা মেয়ে মানুষের প্রয়োজন, একটা মেয়ে মানুষের একটা পুরুষ মানুষের প্রয়োজন, সঙ্গীর দরকার।
আচ্ছা, সঙ্গীর দরকার। হুম।
তা আমি আমার সঙ্গী পাঁচজন হবে এটা তো হইতেই পারে না, সঙ্গী হবে একজন।
ও, আবার পাঁচজনের কথা আসছে কেন? আমি তো পাঁচজনের কথা জিজ্ঞেস করিনি।
ওইটা আগে বললাম আর কি, সঙ্গী হতে হবে একজন।
ও আচ্ছা
সো যারা বিয়ে করবে না নিশ্চয়ই ওদেরও সঙ্গী আছে, দেখেন যে অনেকেরই তো অনেক চার পাঁচটা সঙ্গী থাকতেই পারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তুমি মুসলিম ওয়েতে বলছো যে একজন পার্টনার থাকা দরকার।
আমি ওই ওয়েতে বললাম যে যে একজন পার্টনার থাকা দরকার, সেটা লিগ্যাল ওয়েতে। That's it.
আচ্ছা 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 আচ্ছা, তো তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তো তুমি যদি তোমার মেয়েকে বিয়ে দাও, তোমার মেয়ে তো বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, তো তুমি কি ধরনের পার্টনারকে মনে করো যে তার জন্য উপযুক্ত হবে, কি ধরনের বলো?
জি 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 জি। এটা অবশ্য আমি অতটা ভাবি না, এটা ওর মাই ভাবছে। হ্যাঁ, ও মেয়েকে বড় করার পিছনে মায়ের অবদানই বেশি।
মায়ের অবদান বেশি, তো মাই চিন্তা কর।
সো এটা ওই চিন্তা করতেছে, ওই ভাবতেছে।
আচ্ছা
ডেফিনেটলি আমিও মনে মনে তো একটা চাচ্ছি যে মেয়ে, আমার মেয়ে যাকে বিয়ে করবে সে যেন আমার মতোই হয়।
আচ্ছা আচ্ছা, এবার টুটুল এদিকে দেখ, তুই কি বিবাহিত?
জি বলেন। জি,
বিয়ের কত বছর হলো তোর?
আঠেরো মিনিমাম।
আঠেরো হয়ে গেছে। ওমা, তোরা তো দেখি দুজনেই কাছাকাছি।
Life goes very fast.
তো বিয়ে যদি তোকেও যদি আঠেরো বছর আগে আবার ফিরে যেতে হতো, তারপর উঠে দেখলি তুই ব্যাচেলার, তার বয়স আবার আগের মতো হয়ে গেছে, তুই কি বিয়ে করবি?
অনেক পুরনো একটা কথা আছে এবং এখনো সেটা চলে, দিল্লি কা লাড্ডু জো খায়া ও ভি পস্তায়া, জো না খায় ও ভি পস্তায়া। এই নিয়মটা চিরন্তন সত্য, এটা পরিবর্তন করা সম্ভব না, এই উত্তর দেওয়াও সম্ভব না। জীবন এভাবেই চলবে, আগেও সবাই বলে গেছে, আগামীতে সবাই এভাবেই বলবে।
আহারে।
স্টিভেস্টনে আমরা এসেছিলাম Steveston historic place, Murakami house এবং বাঙ্ক হাউস ভিজিট করতে, এবং সেটা অদ্ভুত ভালো লাগার মতো একটা জায়গা। তো এটা অ্যাকচুয়ালি বানানো হয়েছিল উনিশশো উনত্রিশ সালে, অনেক অনেক আগে। মুরাকামি ফ্যামিলি ওখানে এসেছিল এবং সে ছিল আসলে জেলে এবং ইমিগ্রেন্ট হয়ে এসেছিল জাপান থেকে।
তো এই ডিটেলটা আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা যদি আরও ডিটেল জানতে চাও দেখতে পারো, কারণ আমি এখানে বলতে গেলে আমার ভিডিও শেষ হয়ে যাবে। তো এখানে প্রতি বছর সামারে এবং স্প্রিং টাইমে অনেক অনেক ট্যুরিস্ট আসে দেখতে, এবং এই সাইটগুলিতে প্রচুর মুভি শুটও শুটিং হয়েছিল, অনেক সেলিব্রিটিরা এসেছিল। তো যেগুলি আসলে বলে শেষ করা যাবে না, কিন্তু আমি ভাবলাম যে এত কম সময়ে ওদেরকে কোথায় নিয়ে যাব, তো এখানে নিয়ে এসেছি এবং এখানেই আমরা লাঞ্চ করেছিলাম। এখানে যে জিনিসগুলি দেখতে পাচ্ছ এটা আসলে মুরাকামিরই বড় ছেলে জর্জ মুরাকামি, তার মুরাকামির এবং আশিওসের এল্ডেস্ট son অ্যাকচুয়ালি, ওদের বিভিন্ন ছবির কালেকশন থেকে সবগুলি স্কেচ করে পরে আবার বানানো হয়েছিল। তো আমার অতিথি দুজন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, হাঁটার অভ্যাস নাই বলেই হয়তো, আর তানিমের তো খাওয়া দাওয়া নিয়েও মানে অনেক কষ্ট হচ্ছিল। তারপর আমরা ঘুরলাম, বেড়ালাম এবং অনেক উপভোগ্য ছিল। তারপর আমি তানিমকে প্রায়, ও তো চারটা থেকে ঘড়ি দেখা শুরু করেছে, ভদ্রতা করে বলতে পারছে না আপা চলে যাব, কিন্তু আমি জানি যে আমাদের হাতে সময় আছে। তো তানিমকে আমি নামিয়ে দিলাম ওদের হোটেলে। আমি জানি যখন আমি এই ভয়েস ওভার করছি ওরা তখন অলরেডি ফ্লাই করছে হ্যালিফ্যাক্সের দিকে। তো আমার খুব ভালো লেগেছে, আসলে পরিবারের কেউ যখন আসে এটার অনুভূতিটা অন্যরকম।
Has a short YouTube video that you can watch. It's very good. It's only four minutes. But there's also an award-winning documentary. It's called Oba Chan's Garden, Grandmother's Garden.
Mm-hmm.
It streams free of charge on the National Film Board website.
Wow.
It's the movie, it's just amazing about the story.
What is the name of the movie?
Oba Chan's Garden, Grandmother's Garden, O B A C H A N apostrophe S, Oba Chan's Garden.
Oh, okay. Oh,
And yeah, hour and a half, but it's free now. It used to, you just have to buy the video, but now you can watch it.
yeah. Wow.
So I volunteer as a storyteller, but the story takes fifteen minutes. You probably have other things you need to do.
Yeah. <laughs> Thank you. I will come back again.
Yeah, that's it.
Is Tanim এখন মাছের বাজারে যাচ্ছে।
কানাডায় মাছ কিনতে আসছি, দেখি কি মাছ আছে।
দেখো কি কি মাছ, এক বাস্কেট দশ টাকা।
ইয়া,
Any basket ten, get a whole salmon
ইয়া, দেখছো, এক বাস্কেট দশ ডলার।
Sashimi quality.
Sashimi, sashimi মানে ওই যে সুশি বানায় না? আমাদের মাছের বাজার কেমন তানিম?
আমাদের সাথে তো তুলনা করলাম আছে, মানুষই নেই।
না, মানুষ থাকে।
আমাদের মাছের বাজার কোথাও দেখবেন মাছই আছে অনেকগুলো। মাছি।
এটাই ছিল আমার শেয়ারিং। আশা করি তোমাদের ভালো লেগেছে। অনেক অনেক ভালো থেকো। এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।